আমার জীবনে এই দিনটা কখনো আসবে আমি কখনো ভাবতেই পারি নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ফাইনালি আমিও 3 বছর পর আমার পেজ থেকে কিছু আর্নিং করতে পারলাম। হয়তো এটা খুবই সামান্য, তারপরও আমার কাছে অসামান্য, কারণ আমি নিজে কিছু ইনকাম করতে পেরেছি, নিজে এটাকে আয় করে আমি আমার জন্য কিছু করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, আমার কেন এত লেট করে মনিটাইজেশন আসলো, কি কি ভুল ছিল বা আমার কি কি ভুলের কারণে এত লেট হলো, সেগুলি সবই আমি আজকে এই ভিডিওতে বলবো। অবশ্যই নতুনরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। তো টাকা হাতে পেয়ে আমি চলে গেলাম আমার শখের জিনিস কিনতে। প্রথমে ভেবেছিলাম নিজের জন্য কিছু কিনবো, কিন্তু পরে আমি আমার সবচেয়ে শখের জিনিস কিনতে চলে গেলাম, যেটা আমি খুবই পছন্দ করি। আমরা মেয়েরা বিয়ের পরে সংসার সাজাতেই বেশি পছন্দ করি নিজের থেকে। তো যাই হোক, এখানে আমার টুকটাক কিছু সংসারের জিনিস কেনার দরকার ছিল, তো সেগুলি কিনতে চলে গিয়েছি। এই হানিকমের ফ্রাই প্যান আর এই কারি কড়াইগুলি আমার খুবই পছন্দের, তো সেটাই আমি কিনতে চলে গিয়েছি। এতদিন আসলে দাম শুনে রিটার্ন চলে আসলাম, কেবল এইগুলি অনেক প্রাইস। এখন আসলে মনে সাহস করে গিয়েছি, কারণ নিজের টাকা দিয়ে নিজে কিছু কিনবো, সেটা যত কিছুই হোক না কেন, এটা আনন্দটাই অন্যরকম। তো যাই হোক, এই যে এখান আমি চলে গিয়েছি উত্তরা লন্ডন প্লাজায়। আমি এই দোকান থেকেই সবসময় আমার কুকারের যে আইটেমগুলি আছে সেগুলি কিনে থাকি। আর আমার হাজব্যান্ডকে তো নিতেই হবে, সে আসলে অনেক ব্যস্ত, তার মধ্যেও তাকে নিয়ে গিয়েছি অনেক জোর করে। তো ওখান থেকে আমি আমার ফ্রাই প্যান আর একটা কারি কড়াই নিয়ে নিলাম। তো যাই হোক, এখন আসি মূল কথায়, কেন আমার মনিটাইজেশন পেতে এত দেরি হয়েছে। আমি যখন পেজ খুলি তখন 2022 সাল ছিল নভেম্বর মাসে। তো পেজ খোলার পরে আসলে নতুন যারা পেজ খোলে তারা তো জানেনি, পেজের সম্পর্কে ওরকম কিছু আইডিয়াও ছিল না, আর আমি কিছু জানতামও না। আমাকে পেজ খুলে দিয়েছে আমার এক ছোটো ভাই, ও ওরকম কিছু জানতো না। পেজ থেকে যে আর্নিং হয় সেটাই আমি জানতাম না। আমি শখ করে পেজটা খুলেছিলাম। আমার ছোটো ছোটো দুটো বাচ্চা, ওরা কী করে না করে এগুলি আসলে আমি ভিডিও করে পেজে ছাড়বো যাতে বড় হয়ে ওরা দেখে। তো যাই হোক, আমি ওরকমভাবে পেজে অ্যাক্টিভ ছিলাম না, সপ্তাহে 2টা কি একটা ভিডিও দিতাম। তো এই অ্যাক্টিভিটি মেনটেন না করে উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতাম না, কারণ আমি ওরকমভাবে কিছুই জানতাম না। তার জন্য দেখা গেছে পেজ আমার অতটা গ্লো করে নাই। পেজ একদম আস্তে আস্তে যেরকম কচ্ছপের মতো এক পা দু পা করে আগাইছে। আমার 3 বছরের পেজ মাত্র 7K followers, মানে বুঝতেই পারছেন কত ধীরে ধীরে সে আগাইছে। আর আমিও ধীরে ধীরে কাজ করে গেছি। গত 1.5 বছর ধরে আমি টোটাল অ্যাক্টিভ হয়েছি।
মানে রেগুলার। তখন থেকে আমি ভিডিও নিয়মিত ছাড়া শুরু করেছি। তারপরও মানে কোনো কিছুতে কিছু হচ্ছিল না। তখন অনেক মন খারাপ হতো, অনেকই লাগতো যে সবাই মনিটাইজেশন পাচ্ছে, আমি কেন পাচ্ছি না। আমি প্রায় 2 বছর 9 মাস পরে যে মনিটাইজেশন পাইছি, মানে এতটা লেট করে আমার মনে হয় না আমি ছাড়া দুনিয়াতে কেউ পাইছে। তো যাই হোক, যারা নতুন পেজ খুলবেন তারা অবশ্যই যে পেজের যে রুলসগুলি আছে সেগুলি মেনে চলবেন, তাহলে তাড়াতাড়ি মনিটাইজেশনটা পাবেন আশা করি।